কত বছর পর, একটু বেশি লেট হয়ে গেল মনে হয়।
বলছেন না দাদা, কোথায় দেরি? সপ্তাহখানেক পর,
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর।
ও এক সপ্তাহ? আর তুমি তো গাড়ির ভিতরে ফেসে গেছো দেখছি, এত গাড়ি কোথা থেকে আনলে?
দাদা দাদা গাড়ির স্টক কমই আছে, গাড়ির স্টক কম আছে,
কম এটা, মানে দাঁড়ানোর জায়গা নেই বলছে গাড়ি স্টক কম আছে।
গাড়ির স্টক কম আছে, বাট যে কটা আছে অল্প টাকার মধ্যে একদম স্যাডা ভাঙা আছে কালেকশন আছে। মানে আজকের আমি মানে কি বলবো, সব সময় দিয়ে থাকি 15,000 16,000 টাকার গাড়ি, কিন্তু 15-16 হাজার টাকার যে স্টকটা খুব কম থাকে, দুটো একটা থাকে, কিন্তু আজকে 15-16 অনেক গাড়ি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি আছে।
15-16 আচ্ছা একটা সেল দিয়ে দেবো
তা 15-16 হাজারের যখন গাড়ি অ্যাভেলেবেল আছে, তাহলে এনার্জিটা কোথায় তোমার?
দাদা, এনার্জি দেখাবো, তার জন্য কি করতে হবে? প্রথমে চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, ইউটিউব থেকে যারা দেখছো, আর ভিডিওটা শেয়ার করো।
ভিডিওটাকে বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়।
আর কম পয়সার গাড়ি দেখার জন্য বারবার একটা কথা বলি, ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে।
বলে না সবুরে নেওয়া বলে না কি একটা বলে, তা ওটাই একটু ওয়েট করুন।
হ্যাঁ, আর আপডেটের জন্য
আজকের 16,000 টাকা গাড়ি দেখো। এছাড়া স্টক আজকে অনেকটাই সব কিছু নিউ কালেকশন আছে আজকে, ম্যাক্সিমাম নিউ কালেকশন।
আজকে প্রচুর গাড়ি আছে, বড় গাড়িও আছে প্রচুর।
আর আজকে 220 স্টার্টিং প্রাইস রাখবো আজকের ভালো ফ্রেশ 220 মাত্র 28,000 টাকা, 28,000 220 পাবে।
28,000, বাহ,
আর গাড়ি 15,000 টাকায় ব্র্যান্ড নিউ একদম গাড়ি দেবো, brand new condition গাড়ি।
with all papers.
No paper SN motor সবসময় বলে গাড়ি কিনবে আমার থেকে, টেবিলে পেপার ফেলে দেবো ভেরিফাই করে। ভেরিফাই মানে নাড়াচাড়া পেপার তো সবাই দেখে নেয়, অন টেবিলে রেজিস্টার অনারকে ফোন করে ভেরিফাই করেই গাড়ি কিনবে।
হ্যাঁ চলো,
এর থেকে বড় সিকিউরিটি কেউ দেবে না, আর কোনো শোরুম এটা করবেও না যে অন টেবিলে গিয়ে রেজিস্টার ওনার তার সাথে কথা বলাতে ম্যাক্সিমাম শোরুমে পারবে না।
একদমই তাই। যারা প্রথমবার দেখছে ভিডিওটা, লোকেশন কে বলবে?
দাদা কি আছে? উত্তরভাগ, Baruipur uttatbhag, Baruipur uttatbhag।
Baruipur uttatbhag। হুম
আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন ফার্স্টে আপনাদের বারুইপুর স্টেশনে আসুন, বারুইপুর স্টেশনে এসে 4 নম্বর platform থেকে অটো নিন, তারপর কোথায় নামতে হবে, নামটা তো সেরা উত্তরভাগ, SN motor উত্তরভাগে আসুন, একদম উত্তরভাগে নামবেন।
হুম, একদম।
এবার তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, আমরা গাইড করছি, বাড়ি থেকে বার হওয়া পর্যন্ত গাইড করবো।
হ্যাঁ,
এবং অ্যাড্রেস বলি আর না বলি, ফোনই তো সবাই করছে, ফোনেতেই অ্যাড্রেস বলে দেবো।
স্ক্রিনে নাম্বার চলছে আর সেই নাম্বারেই কিন্তু যোগাযোগ করতে হবে।
একদম একদম একদম।
চলো আজকে স্টার্টিং প্রাইস, ভাট তো বকবে, আরে তুমি তো ভাট বকবে, দাঁড়াও।
আচ্ছা বেশি আর ভাট বকবো না, ভাট বকবো না, ভাট বকবো না।
স্টার্টিং প্রাইস কত আছে আজকে বলো?
15,000 দাও না, 14ই দাও,
15, 14। চলো থাম্বনেলে 14 যাবে। তো যা আছে ভাই তাই দেখাবো, যেমন আছে সেটাই দেখবে আর দাম জেনে নেবো।
14,000 টাকা। কিন্তু আজকে 14,000 থেকে আমি কিন্তু বাইক স্টার্ট করবো না, বাইক স্টার্ট করবো 14,000 বাইক আছে আমি দেখাবো, বাট তার আগে আমি 14,000 স্কুটি স্টার্ট করবো আজকে, একদম স্কুটি।
হ্যাঁ তাহলে আচ্ছা স্কুটি, চলো।
কেন প্রত্যেকবার আমি বাইক থেকে স্টার্ট করি, এবারে 14,000 মানে একদম কম পয়সা স্কুটি থেকে স্টার্ট করবো, মানে সেই স্যাডা ভাঙা স্কুটি থাকবে স্যাডা ভাঙা দামে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনটা?
চলো স্কুটি স্টার্ট করার আগে একটা বাইক দেখিয়ে দিই।
আগে বাইক, আচ্ছা।
কেন স্টার্ট করবো একদম সাদা ভাঙা দিয়ে 15,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা শুরু হয়ে গেল গাড়ি।
সেলফ রানিং ডিসকভার 15,000 টাকা।
যে কটা গাড়ি দেখাবো আপনারা যদি পছন্দ করেন তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনে নাম্বার চলছে, কথা বলে।
দাদা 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এক্ষুনি বুক করো, SN motor আসো।
হুম
আর 15,000 টাকায় টায়ার কন্ডিশন থেকে শুরু করে টোটালি এয়ান কন্ডিশন ডিসকভার নিয়ে চলে যান, মাইলেজেবল একটা গাড়ি মাত্র 15,000 টাকা।
হুম
সাথে চলো 5 লিটার পেট্রোল দেবো, আর কি দেবো, চলো হেলমেট নিয়ে যাও, হেলমেট নিয়ে চলে যাও।
5 লিটার আর হেলমেটও। কি মানে তোমার কি সেল বন্ধ হয়নি নাকি এখন?
দাদা SN motor মানে রিয়েল সেল, real sale, real sale, মানে ওই ফেক না যে ডেকে এনে গুছিয়ে দাও।
12 মাসে 12টা sell. আচ্ছা চলো গাড়িটা দেখাও এবার, বলছিলে যেটা,
তারপর 14,000 টাকার প্লেজার, একদম ভালো গাড়ি, 14,000 টাকায় প্লেজার পাচ্ছেন।
এই প্লেজারটা, বাহ
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুক করো।
দারুণ, 15,000 14,000, ওয়াও।
14,000 টাকায়, 15,000 লাগছে না দাদা, 14,000 টাকা সাথে অনলাইন যদি বুক করে 13,000 টাকা, 13,000 টাকা স্কুটি পাওয়া যায় দাদা, ভাবছো মানে একটা ফোনও পাওয়া যায় না দাদা।
হ্যাঁ হ্যাঁ, 13,000। আরে বাবা, তুমি তো আমাকেই চমকে দিচ্ছ। দারুণ। তারপরে
15,000 টাকা মাস চলে যাক।
15,000 টাকা ম্যায়েস্ট্রো।
এবার আমি ভিউয়ার্সদেরকে বলছি দাদা ওয়ান টেবিলে একদম নেগোসিয়েশন হবে না এই কটা গাড়ি, এটা যা দাম রাখছি একদম লাস্ট গাঁটে, আর গাঁট পার হবে না, একদম নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, যে যাও নিয়ে যাও,
15,000 টাকা নিয়ে এসে নিয়ে যাও, 16,000 টাকাতে নিয়ে যাও অ্যাক্টিভা
দারুণ। তারপরেরটা 16,000। আর নাম্বার দেখো 3003, সেই তো ব্যাপার।
VIP number, 16,000 টাকা গাড়ি নিয়ে যাও।
তারপরেরটাও নাম্বার 6।
না দাদা দাদা গাড়ি বেশি হবে না, যেমন জিনিস তেমন দাম।
হ্যাঁ,
হাতে করে মাত্র 32,000 টাকা নিয়ে আসো 2019-এর অ্যাক্টিভা 5G।
2019-এর গাড়ি 32,000 টাকা, বাপরে বাপ।
কেউ দেবে না দাদা, কেউ দিতে না, দেবে বাট 19-এর গাড়ি আমি বলবো ভেরিফাই করতে, সব শোরুমে গিয়ে যাচাই করো, সব শোরুম।
হ্যাঁ
চলো 30,000 টাকা, 30,000 টাকা 5G গাড়ি 30,000 টাকা।
দারুণ, 30,000। আর কি চাই, স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে।
আচ্ছা আছে ফ্যাসিনো আছে 2017 গাড়ি 22,000 টাকা, 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000।
একটা কথা বলি, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, একদম self battery, self running, tyre condition ভালো আছে, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি কিনলে হেলমেট পেট্রোল তো একদম পাচ্ছেন। চলো ইন্স্যুরেন্স আপডেট করিয়ে মাত্র 22,000 টাকা, এত কিছু পাবে
হ্যাঁ, এত কিছু আর কি করছো? যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও।
দাদা। অ্যাভিয়েটর 2018 সালের গাড়ি, চলো আজকে অফার সেটা ভাঙা দেবো বলেছি, 23,000 টাকা চলে আসো, 18 গাড়ি 23,000 টাকা পেট্রোল হেলমেট পাবে।
অ্যাভিয়েটার দুর্দান্ত কন্ডিশন। হ্যাঁ, 23,000 টাকা অ্যাভিয়েটার, দারুন দারুন। আর
আগে একটা গাড়ি অ্যাভিয়েটর আছে, একদম আউটস্ট্যান্ডিং কন্ডিশন গাড়ি, চলো 22 নিয়ে চলে আসো, 22,000 টাকা নিয়ে চলে আসো, 22,000 টাকায়।
হ্যাঁ, 22, মাত্র 22,000 টাকা।
এবার দেখাবো দাদা স্কুটি শেষ।
তো স্কুটি মোটামুটি শেষ তো?
আমি কিন্তু 14,000 টাকার বাইক এখনো স্টার্ট করিনি, আমি কিন্তু স্কুটিতে যে কটা ছিল অল্প কটা স্কুটি ছিল আমি দেখিয়ে দিলাম, কারণ স্কুটির স্টকটা খালি আছে।
আচ্ছা, হ্যাঁ
কম পয়সা স্কুটি পরপর 3-4 খানা পেয়ে যাচ্ছ, 4খানা।
হ্যাঁ,
আপনারা আসুন, তাছাড়া স্ক্রিনে না আমাকে দেখছো যেটা বুক করো, নাহলে পরে
220 কি দেখাবে না?
লেজেন্ডারি কালেকশন, BS4 গাড়ি, 220 BS4 গাড়ি, মার্কেটে কম পয়সায় র পিক আপ লাগছে না, লাগছে না।
হ্যাঁ, কোনটা? এটা দুর্দান্ত সাইলেন্সার দেখো, 50,000। তাও লাগছে না? ওকে,
SN মোটরে এত লাগে না গাড়ি কিনতে গেলে।
তাহলে 49, 48, 47, 46,
SN motor দাদা, SN motor মানে আগে বলো SN motor মানে কি মোটর? গরিবের মোটর দাদা। SN motor মানে গরিবের মোটর। আর গরিবের মোটর যখন অত পয়সা লাগবে না, গরিবানা মতে হাতে করে দাদা মাত্র 37,000 টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
45, তাই তো? 45, হ্যাঁ, 37,000।
37,000 টাকা BS4 গাড়ি, একদম ফ্রেশ গাড়ি,
কেমন করে নিয়ে যাবে দেখো। আরে বাপ,
একদম র পিক আপ গাড়ি আছে, গাড়ির সাউন্ড খুবই ভালো, সেটা পুরো ভেঙে যাবে।
কি ভেঙে যাবে, ইস কি অবস্থা, জাস্ট কন্ডিশন দেখো।
37,000 টাকা ফ্রেশ গাড়ি, 18 সালের গাড়ি, মার্কেটে সোশ্যাল মিডিয়ায় 100 ভিডিও দেখে নাও, কেউ দিতে পারবে না।
কাগজ আছে তো? কাগজ আছে তো?
কমপ্লিট পেপার, ফার্স্ট ওনার গাড়ি, ওনারকে ফোন করে ভেরিফাই করতে হবে একদম।
হ্যাঁ, ব্যাস আর কি চাই। দুর্দান্ত কন্ডিশন। আর নাম্বারটা দেখো, 7 1 3 1।
আরো একটা 220 দেখাবো, BS4 220, BS4 এর 220 দাদা 32, 32
হ্যাঁ হ্যাঁ, 32, 32,000-এ নিয়ে যাও।
দাদা। BS4 এর হর্নেট, BS4 এর হর্নেট 30,000 টাকা, 30,000 টাকা BS4 এর হর্নেট।
হর্নেট, হ্যাঁ, 30,000, দারুণ।
দাদা ড্রিমটা দেখো, জাস্ট লুকিং ওয়াও, দারুণ কন্ডিশন গাড়ি।
আহা,
দাদা হাতে করে মাত্র 24,000 টাকা নিয়ে আসো, মাত্র 24,000 টাকা নিয়ে আসো।
মাত্র। আর তোমার ওই দুয়ারে ফিনান্সটা কি হলো?
দুয়ারে ফিনান্স সবাই তো জেনে গেছেন, বারবার বলার তো দরকার নেই।
নতুন ভিউয়ার্স আছে তো, কি
চলো দুয়ারে ফিনান্স সবাই শুনেছেন, দুয়ারে সরকার, SN motor দুয়ারে ফিনান্স করে, আপনারা বাড়ি বসে ডকুমেন্টস পাঠাবেন। আর একবার বলি, এখানে ফিনান্স অ্যাভেলেবেল, যারা ফিনান্স করবেন ভাবছেন, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো আর ATM card সঙ্গে করে আনবেন। আধা ঘন্টার মধ্যে লোন অ্যাপ্রুভাল করিয়ে দেবো, বসবে, ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে সোজা বাড়ি চলে যাবে, একদম গেট দিয়ে বাইরে চলে যাবে।
ওই ওম বাবা, আচ্ছা, না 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 না, আসুক তো আগে, তারপরে।
তো আর যারা ভাবছে যে দূর দূর থেকে গাড়ি কম পয়সার গাড়ি ফিনান্স করব, কি করে যাব, নো টেনশন, বাড়ি বসে ডকুমেন্টস পাঠাও, এখান থেকে লগ ইন করে দেবো, গাড়ি বাড়ি পৌঁছে দেবো।
হ্যাঁ, দুর্দান্ত। এরপরে RTR, আর এর যা আওয়াজ হেভি লাগে।
দাদা 4V 160 একদম ফ্রেশ গাড়ি, হাতে করে বেশি লাগছে না দাদা, 20 সালের গাড়ি আছে, বেশি চাইবো না, মাত্র 42,000 টাকা চলে আসো, 42-এ চলে আসো দাদা, লাইন পড়ে যাবে।
42,000 টাকায় জাস্ট গাড়িটা দেখে নাও।
42,000 টাকা 20 সালে RTR, complete paper,
আর নেগোশিয়েট হবে? আর হবে কিছু?
কমপ্লিট পেপার, 41,000 টাকা।
পেপার
চলো
কমপ্লিট পেপার 41,000 টাকা, অনলাইন বুকিং করলে 40,000 টাকা।
40 করে দাও যাও, বাট দাম অলমোস্ট ফিক্সড, আর কমবে না।
চলো ফিক্সড, কিচ্ছু করার নেই, তোমরা কিন্তু এখানে এসে দেখে নিতে পারো।
20-র গাড়ি 40,000 টাকা দেওয়া তো দূরের কথা দাদা, ভাবতেও পারবে না।
দারুণ। চলো আজকে 220 অনেকগুলো, এ তো পরপর রাখতে পারতে।
220, 220, আরো একটা দেখাবো, 220 আর একটা দেখাবো। হাতে করে যাদের বাজেট কম, 28,000 টাকা নিয়ে আসো, গাড়ি দিয়ে দেবো।
28,
28,000 টাকা নিয়ে আসো, এরকম সুন্দর গাড়ি একটা দিয়ে দেবো।
সঙ্গে একটা হেলমেট, পেট্রোলও পাবে।
হেলমেট, পেট্রোল সব পেয়ে যাবেন একদম।
আহা, স্ক্রিনে নাম্বার চলছে,
টিভিএস স্টার স্পোর্টস যারা খোঁজে, মাইলেজেবল একটা গাড়ি।
মানে কি পেট্রোলে গন্ধে চলবে?
যাই না দাদা, দেখি গন্ধে সঙ্গে কি একদম র পিক আপ গাড়ি,
ওরে বাবা, এতে আবার লাথিও মারতে হবে না।
কিচ্ছু করতে লাগবে না দাদা, পরিষ্কার গাড়ি আছে।
হ্যাঁ
যারা ভাবছেন যে মাইলেজেবল একটা গাড়ি দরকার, খুব মাইলেজ লাগবে, হাতে হাতে করে দাদা মাত্র 28,000 টাকা নিয়ে চলে আসুন, চলে যাও।
হ্যাঁ, কাজের জন্য
BS4 গাড়ি আছে
ভাবছি ডিলারশিপ করব।
দাদা। আরেকটা গাড়ি দেখাবো, এটা খুব পছন্দের একটা গাড়ি, খুব পছন্দের গাড়ি।
হ্যাঁ, এটা কি গাড়ি বুঝতে পারছি না। ও আচ্ছা, ইয়ামাহার কিছু একটা।
এটা SZRR, খুব সুন্দর মানে স্মুথ গাড়ি, 19 সালের গাড়ি, 2019 সালের BS4 গাড়ি।
হ্যাঁ, অনেক পুরনো, তখনকার দিনে ভালো গাড়ি। বাহ। এও
গাড়ি সাউন্ড জাস্ট ওয়াও।
সব এক ক্লিকেই স্টার্ট হয়ে যাচ্ছে তো।
হাতে করে দাদা বেশি আনতে লাগবে না। 19 সালের গাড়ি, একটা গ্লামার সাইন যাই কিনতে হবে 40-এর উপরে দাম, বাট ইয়াম্মা গাড়ি SZRR 25,000 নিয়ে এসো।
আচ্ছা, হুম হুম 25,000 টাকা নিয়ে আসো আর গাড়ি নিয়ে যাও। এরপরে
গাড়ি ভালো, টায়ার কন্ডিশন সবই ভালো আছে গাড়ি।
গাড়িটা দেখতে হবে, সামনে দিয়ে এসে দেখতে হবে, নাহলে ফিল পাবে না।
আর একটা আছে ডিসকভার, যাদের বাজেট কম কিন্তু ভালো গাড়ি চাইছেন, মাত্র হাতে করে 22,000 টাকা নিয়ে আসো, ডিসকাউন্ট একদম সেলফ সব রানিং আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে।
হ্যাঁ, হুম হুম 22,000 টাকা নিয়ে আসো। দারুণ।
পালসার 150 UG 5 model, 2020 সালের গাড়ি,
পালসারটা একদম বলো
38,
38,000। জাস্ট কন্ডিশন আমি কিচ্ছু বলবো না, আপনারা শোরুমে আসুন।
20 সালের গাড়ি 38, বাট দামটা কিন্তু একটাই থাকবে, একটাই থাকবে দাদা।
একদম। FZ,
FZ version 3 পুরো সাদা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে,
এই এফজেড ভার্সন, হ্যাঁ বলো, ভাবছো নাকি?
38, 20 সালের গাড়ি 38,000, 20 সালের গাড়ি 38,000 টাকা দাদা।
38। আজকে তো অপশনাল। দারুণ, আরো অনেক কিন্তু গাড়ি এখনো বাকি আছে।
এবার সেল দেখো, এবার সেল,
সেল, দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু তৈরি হতে হবে, দাঁড়াও।
এবার সেল দাদা।
হ্যাঁ, রড, হ্যাঁ চলো।
15 গাড়ি এক্সট্রিম 20,000 টাকা,
হ্যাঁ, 15 এক্সট্রিম 20,000 টাকা। তারপরে
13 CBZ extreme,
হ্যাঁ
চলো 13,000 টাকা নিয়ে চলে আসো।
13,000 টাকা।
14,000 বলেছিলাম না, 13,000 নিয়ে আসো।
হ্যাঁ, 13,000।
কত সালের গাড়ি?
পাশেরটা কত?
13 সালের গাড়ি 13,000 টাকা।
13 সালের গাড়ি, 13,000।
ওটা 13 সালের গাড়ি 18,000 টাকা নিয়ে চলে আসো, 13 সালের 18।
পার ইয়ার 1000 টাকা। আচ্ছা,
দাদা গাড়িটা দেখাও, জাস্ট ধুলো হয়ে আছে, গাড়ি দেখাও, দুটো টায়ার দেখাও, টায়ার দেখাও, টায়ার কন্ডিশনটা দেখাও একদম।
গাড়িটা এই কালার তো দুর্দান্ত, কি কালার এটা, মনে হচ্ছে হাঙ্ক নাকি এটা?
টায়ার কন্ডিশন সামনে পিছনে টায়ার, বোথ টায়ার খুবই ভালো টায়ার, মানে কি বলবো স্যারটা ভাঙা টায়ার।
দারুণ।
হাতে করে মাত্র 16,000 টাকা নিয়ে আসবে, 16,000 টাকায় হান, Complete paper, insurance pollution update এবং টায়ার কন্ডিশন তো দেখতে পাচ্ছেন।
16,000 টাকা হাং, কাগজ আছে? বাহ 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 বাহ। আবার ইন্স্যুরেন্স পজিশন আপডেট।
কত?
কত?
14,000 নিয়ে আসো, 14,000 নিয়ে আসো, গাড়ি দিয়ে দেবো।
14,000। আহা, আর ওটা
27,000 টাকায় সাইন গাড়ি দাদা, 27,000 টাকায় সাইন গাড়ি দাদা।
27,000 টাকা সাইন। বাহ,
20,000 টাকায় গাড়িটা দেখাও, গাড়িটা দেখাও, 20,000 টাকার গাড়িটা দেখাও, লুকটা দেখাও, একদম আউটস্ট্যান্ডিং একটা কন্ডিশন গাড়ি আছে, একদম খুব সুন্দর গাড়ি।
20,000 টাকায়। আহা, দারুণ।
20,000 টাকা নিয়ে চলে এসো হন্ডা ট্রিগার
20,000 টাকায় বাইক, আর কি।
দাদা, BS4 এর গ্ল্যামার, একদম ওর টায়ার কন্ডিশনও সেম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার।
এর তো চাবিও আছে মনে হচ্ছে দুটো। বাপ রে বাপ। হ্যাঁ, এই গ্ল্যামারটা
BS4 Glamour দাদা, অনলাইন বুক করলে আজকে অফারটা আমি দেবো মাত্র 26,000 টাকা, BS4 Glamour
26,000 টাকা। আজকে ভিডিও ক্র্যাশ করে যাবে মনে হচ্ছে।
দাদা।
বলো।
বাজাজ ভি 2018, কত দাম?
হ্যাঁ হ্যাঁ, 2018 তো ম্যাক্সিমাম 28,000।
একদম লাগছে না, 25 নিয়ে চলে আসো,
ও মাই গড, 25,000 টাকা, দারুণ।
25 নিয়ে চলে আসো। তারপর দেখাবো দাদা গ্ল্যামার, একদম নায়িকা গাড়ি, নায়িকা, সিনেমার নায়িকা।
কি গাড়ি? আচ্ছা,
হাতে হবে দাদা মাত্র 37 নিয়ে চলে আসো, গাড়ি দিয়ে দেবো
যা দাম বলছো এই বাইরে কিছু হবে নাকি?
37। সালটা শুনবে?
হ্যাঁ
সালটা শুনলে তুমি আর দাম নিয়ে কোনো কথা বলবে না।
আচ্ছা,
20 সালের গাড়ি,
20 সালের গাড়ি 37,000 টাকা।
37,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, এক পয়সার কাজ নেই, খুবই পরিষ্কার গাড়ি।
আর এটা কি ফুল ট্যাঙ্ক তেল দেবে নাকি?
ফুল ট্যাঙ্ক তেল দিলে দাদা বউ বাচ্চা আর খাওয়াতে পারবো না, একদম পারবো না,
হবে না? আচ্ছা, আর এত গাড়ি তো রেডি হয়নি এখন, এ তো চমকাচ্ছে একেবারে।
রেডি হচ্ছে না দাদা, একদম পরিষ্কার গাড়ি। এ একটা গাড়ি রেডি আছে, এটা বুক হয়ে গেছে।
ও আচ্ছা, বুক হয়ে গেছে।
গাড়ি এগুলো ভালো গাড়ি, BS4 গাড়ি আছে, এটাও BS4 এর গাড়ি আছে। গাড়িগুলো রেডি না হওয়ার কারণে দেখানো হচ্ছে না ভিডিও।
বাহ, এই SN মোটরসের একটু আপডেট দেখাবো নাকি? এই যে কাজ ফাজ হচ্ছে, এই যে কাজ ফাজ হচ্ছে।
SN motor update, ইনকাম ট্যাক্স ঢুকে যাবে দাদা, সব দেখিও না, না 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 দেখিও না, দেখিও না, একদম হবে হবে।
কেন কেন? না না, শোরুম হবে তো, আরো বড় হচ্ছে, দিন দিন হচ্ছে। আমরা এখানে আগে ছাদই ছিল না।
SN motor খুবই তাড়াতাড়ি এখানে একটা ফের গোডাউন হচ্ছে, যে গোডাউনে ফের নতুন স্টক আসবে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে পুরো নতুন গাড়ি স্টক দেখতে পারবে।
তো
আর এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় স্পোর্টস বাইকও আসবে।
একদম SN মোটরের কাজ হচ্ছে। এবার SN মোটরে খুব তাড়াতাড়ি স্পোর্টস বাইকের কালেকশন দেখতে পাবে।
দারুণ।
তো মোটামুটি আপাতত আমাদের ভিডিও এখানেই এই পর্যন্ত।
হ্যাঁ
তো তোমরা আসো, ভিজিট করো, এটুকুই বলতে গিয়ে 10-12 হাজার টাকা আনলেও ফেরত যেতে হবে না, কারণ গাড়ি আমাদের আরো কিছু আছে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা স্পেশাল ইনফরমেশন যেটা বলা প্রয়োজন দর্শকদের, যেটা হচ্ছে কত সাল থেকে ফিন্যান্সটা হচ্ছে, মানে কোন সালের গাড়ির উপরে ফিন্যান্স।
আচ্ছা, এটা একদম বলে দিই, এটা 2019 থেকে ফিনান্সটা কম মানে সম্ভব হচ্ছে।
আচ্ছা,
2019-এর পর থেকে গাড়িটা হতে হবে এবং যে কাস্টমার লোন করবে তার 700 সিবিল থাকতে হবে।
হুম, আচ্ছা,
আমরা 700 নিজে চেষ্টা করবো করানোর, বাট 700টা থাকতে হবে।
হুম
লাস্ট 3 মান্থসে কোনো বাউন্স থাকলে হবে না, যদি কোনো আগে লোন বাউন্স আছে সেটা চলবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ
এবং যারা ভাবছেন ফিনান্স করবেন, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, দু কপি ফটো, ATM card নিয়ে চলে আসবেন, আর ইলেকট্রিক বিল নিয়ে চলে আসবেন।
হুম হুম বাহ,
আমরা লোন আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবো।
এই ভ্যালিড ডকুমেন্টস গুলো আনলে কিন্তু আপনারা সরাসরি গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
একদম একদম। এবং যারা বাড়ি বসে লগ ইন করাবেন ভাবছেন, বাড়ি বসেও করাতে পারবেন। এছাড়া আমাদের West Bengal all over delivery option তো চালু আছে।
ও আচ্ছা, হ্যাঁ, বাট ওটা চার্জেবল, কমপ্লিমেন্টারি ফ্রি নয়।
তো আপনারা যারা চার্জেবল, অবশ্যই চার্জেবল, একদম না, একদম ফ্রিতে না দাদা, ফ্রি জিনিস একদম সবসময় ফ্রি মালটাই খারাপ, ফ্রি মালটাই খারাপ, ঠিক আছে।
কিন্তু আজকে আমার তোমার পুরো সব স্টকের ভিতরে কিন্তু আমার বেস্ট লাগলো আজকের এই 220টা। আশা করি এটা ভিডিও পোস্ট করার আগেই হয়তো বেরিয়ে যাবে, কারণ যেই কন্ডিশন আছে আর যেই নাম্বার আছে, আমার মনে হয় না এটা বেশিক্ষণ দাঁড়াবে।
কারণ হ্যাঁ 220 আরো আছে, একটা BS4 গাড়ি রেডি হচ্ছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, 220 রেডি হচ্ছে।
আচ্ছা,
এছাড়া আছে আমাদের আরো যে গাড়িগুলো আনা হয়নি, কিছু অনেক গাড়ি আছে, মাইলেজের মধ্যে গাড়ি আছে, এসপি শাইন পেয়ে যাবেন, সিবি শাইন পেয়ে যাবেন, গ্ল্যামারও পেয়ে যাবেন এক্সট্রা।
হুম, বাহ।
তো আপনারা আসুন,
তো তার জন্য কিন্তু আপডেটেড থাকতে হবে, এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে,
আপডেট করতে থাকতে হবে না, এই ভিডিওতে যারা দেখে গাড়ি কিনতে আসবে তারা পেয়ে যাবে, কাল পরশুর মধ্যে গাড়ি ঢুকে যাবে একদম।
আসতে তো হবে।
আসুন, প্রথম ফার্স্ট ফার্স্ট এটাই বলে ভিজিট করুন।
সপ্তাহে কদিন খোলা?
প্রত্যেকদিন আমাদের খোলা থাকে, অনলি বৃহস্পতিবার ছুটি থাকে।
হ্যাঁ,
তো যদিও বা বৃহস্পতিবার কেউ মানে না ফোন করে বা দূর থেকে এসেই যান, দুপুর লাঞ্চ টাইম পর্যন্ত আসতে পারেন, তার পেছনে আর আসবে না, মানে লাঞ্চ টাইম পর্যন্ত খোলা পাবেন বা ফোনে পাবেন।
দূর থেকে আসে। হুম, আচ্ছা, ব্যাস, সব ডিটেলস মোটামুটি আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম।
তো আপাতত ভিডিও আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আরো কিছু জানার থাকলে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে।
Thank you, ধন্যবাদ।